Good morning everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর Raya's Lifestyle আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে হচ্ছে স্যাটারডে অ্যান্ড তার সাথে হচ্ছে লেজি ডে। আজকে না স্কুল আছে না অফিস আছে, তো আজকে সবাই আমরা একটু দেরি করে উঠেছি।
আজকে মা সকাল থেকে লেগে গেছে একটা ডেজার্ট বানাতে, অনেক পুরোনো দিনের ডেজার্ট, যেটা হচ্ছে মায়ের শাশুড়ি মা বানাতেন। তো এই রেসিপিটা যদি আপনারা জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এই
দেখুন এই ক্ষীর পুরিটা মা বানাচ্ছে।
খুব সিম্পল ব্রেকফাস্ট, দাঁড়ান আপনাদের দেখাই। পাউরুটি, কলা আর ডিম সেদ্ধ, মানে যেটা সাধারণত খুব কিছু করতে ব্রেকফাস্ট বানাতে না ইচ্ছা করলে, কিছু করতে না ইচ্ছা করলে তখন কিন্তু এই ব্রেকফাস্টই সব থেকে বেস্ট অপশান হয়ে যায়।
আর এই দেখুন পিহু ডিম ছাড়াচ্ছে, মানে ও যখনই শুনেছে যে ডিম সেদ্ধ আজকে হয়েছে বলেছে আমি ছাড়াবো, তোকে ওর ডিমটা আমি ছাড়াতে দিয়েছি ওকে। কি সুন্দর ছাড়াচ্ছে দেখুন, শিখে গেছে ডিম ছাড়াতে।
তো সকালবেলা ও গেছিলো সিআইএসএফ ক্যান্টিনে। তো সিআইএসএফ ক্যান্টিন থেকে আজকে দই বড়া এনেছে আর গরম গরম গোলাপ জামুন এনেছে, যেটা কিন্তু সিআইএসএফ ক্যান্টিনে খুব ভালো পাওয়া যায়। এছাড়া ওখানে সিঙ্গারা, চা, চাট সব কিছুই সব ধরনের পাওয়া যায়। তো আজকে সকালবেলা কিছু জিনিসপত্র আনতে গেছিলো, তো ওই দুটোও নিয়ে এসছে। আর কেমন খেতে খেতে গোলাপ জামুন আর দই বড়াটা সেটাও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এ আর এই হচ্ছে দই বড়া, বড় বড় পিস। আর আমি একটা চামচ খেয়ে দেখলাম, খুব দারুণ টেস্টি ছিল কিন্তু। আর এই হচ্ছে সিআইএসএফ ক্যান্টিনের বিশ্ববিখ্যাত বলতে পারেন, এখানকার বিশ্ববিখ্যাত গোলাপ জামুন, এত সফট খেতে, দারুণ। জাস্ট একবার সফটনেসটা একবার দেখুন কি সফট, আর বেশ বড়, আট টাকা করে পিস। মানে আর বেশ মানে খুব গাঢ় মিষ্টিও হবে না, মানে এমন মিষ্টি হয় না যে গলা জ্বালা করে, সেরকম মিষ্টিও না, আর ভীষণ সফট খেতে আর টেস্টি খেতে। মানে আমরা তো পুরো ফ্যান হয়ে গেছি। মানে যখন আমরা বেশি করে এনে রাখি, যখন শেষ হয়ে যায় আবার সিআইএসএফ ক্যান্টিনে যাই। আবার কয়েকবার এমনও হয়েছে আমরা ফিরে এসেছি যে গোলাপ জামুন ওখানে পাইনি। তো বলে যে সকালবেলা হয়, রাত্রিবেলা হয়, এরকম করে ওদের টাইমিং থাকে, তো সেই জন্য হয়তো আমরা সেই সময় যেতে পারি না। তো কালকে সকালবেলা গেছিলো আর ওগুলো নিয়ে এসছে।
আর
হয়ে গেছিলাম জোরহাট, তো জোরহাটে গেছিলাম। তো আজকে একটা নতুন রাস্তা দিয়ে গেছিলাম। আমাদের ক্যাম্পাসের একটা পেছন দিকে চা বাগান আছে, চা বাগানের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়ে আমরা গেছিলাম। এই প্রথম এই রাস্তাটা আমরা এক্সপ্লোর করলাম। মানে দুদিকে পুরো চা বাগান আর মাঝখান দিয়ে রাস্তা, অসাধারণ দৃশ্য।
তো আবার যথারীতি আমি বিশালে গেছিলাম। তো বিশালে আপনার কিছু জামা, আমার দুটো জামা এক্সচেঞ্জ করা ছিল, তো সেই জন্য আমি বিশালে গেছিলাম। দুটো জামা এক্সচেঞ্জ করে এই দুটো জামা আমি নিয়েছি, আমার এইগুলো পছন্দ হলো।
এবারে আমি চললাম আমাদের মেন ডেস্টিনেশনের পথে, সেটা হচ্ছে এলি মাল্টিপ্লেক্সে আমরা সিনেমা দেখতে যাব, স্ত্রী টু। তো যেটার জন্য আমরা আজকে বিকেলে বেরিয়েছি।
এখানে দুটো সিনেমা হল, একটা হচ্ছে এলি মাল্টিপ্লেক্স আর একটা হচ্ছে আইনক্স আছে, যেটা প্যান্টালুন্সের কাছে। তো এলি মাল্টিপ্লেক্সেই বেশি লোকজন ভিড় হয়, তো আমরা ওখানেই গেছিলাম। আর এখানে দেখুন কি সুন্দর সাজিয়েছে পনেরোই আগস্টের জন্য। বাইরে বেরিয়ে দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে। সো আজকের মতন গুড নাইট, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।